ভাতের চাল দিয়ে কিভাবে এরকম মজাদার স্বাদের ডিমের পিঠা তৈরি করবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আমরা মনে করি আতপ চাল ছাড়া বুঝি পিঠা ভালো হয় না, যেটা একদমই ঠিক না। ভাতের চাল দিয়েই ঠিক এরকম মজার ডিমের পিঠা, একদম ফুলকো ফুলকো পিঠা তৈরি করে নিতে পারে। এর ভেতরের অংশটা আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো চলুন এখন আপনাদের সাথে শেয়ার করে ফেলছি এই ডিমের পিঠার প্রস্তুত প্রণালীটা। আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেজি পরিমাণ ভাতের চালকে চার থেকে পাঁচ ঘন্টা আগে আমি হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আরও ভালো হয় আপনারা যদি ওভারনাইট এটাকে পানিতে ভিজিয়ে রাখতে পারেন। তারপর এটাকে দুই থেকে তিনবারে পানি পাল্টিয়ে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে এখন আমি একটা মিহি, একদম মিহি যতটুকু সম্ভব আর কি পেস্ট করে নিব। অল্প একটু পানি অ্যাড করে দিতে পারেন, এতে করে খুব সুন্দর আর তাড়াতাড়ি হচ্ছে পেস্টটা তৈরি হয়ে যায়। ঠিক এরকমভাবে হচ্ছে আমি প্রথমবার আর দ্বিতীয়বার দুইবারেই আমার হয়ে গেছে, আমি এই পেস্টটা তৈরি করে নিয়েছি। ব্লেন্ডারের মধ্যে অল্প একটু পানি নিয়ে এটাকে এখন হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে পাঁচ মিনিটের জন্য এভাবেই রেখে দিব। ঠিক এরকম একটা পেস্ট তৈরি করে রেখে দিব এক সাইডে। আর একটা বাটিতে নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এটা সম্পূর্ণ ঝালটা আপনার নিজের উপরে, ঝাল বেশি খেতে চাইলে বেশি অ্যাড করবেন, কম পছন্দ হলে কম অ্যাড করবেন। তো এর মধ্যে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, অল্প একটু পরিমাণ জিরা গুঁড়া দিলাম, আর সাথে এখন দিলাম হচ্ছে অল্প একটু পরিমাণ ধনিয়া গুঁড়া। দেওয়ার পরে হাত দিয়ে বেশ ভালো করে এটাকে একটু মাখিয়ে নেব। পেঁয়াজের পরিমাণটা আমি ডিমের পিঠায় কম অ্যাড করি। তারপর এটাকে ব্লেন্ড করে রাখা চালের গুঁড়ার সাথে অ্যাড করে দিলাম। আর সাথে ঝালটা আরেকটু বাড়ানোর জন্য দুইটা শুকনো মরিচ কেচি দিয়ে কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা অপশনাল, না দিলেও চলবে। আর সাথে এখন অ্যাড করব হচ্ছে পাঁচটা ডিম। ডিমটা যদি ছোট সাইজের হয় তাহলে ছয়টা অ্যাড করবেন। আমার ডিমগুলো যেহেতু বড় ছিল এই জন্য আমি পাঁচটা অ্যাড করেছি। তো এখন ডিমগুলোকে দিয়ে দিলাম একটা একটা করে। সাধারণত এক কেজিতে দেখা যায় দশটা থেকে বারোটা ডিম অ্যাড করা হয়, সেই অনুযায়ী আমি হাফ কেজিতে এখানে অ্যাড করছি হচ্ছে পাঁচটা ডিম। সেই ডিমগুলো ছোট হতো আমি অবশ্যই ছয়টা ডিমই অ্যাড করতাম। তো এখন হচ্ছে এটাকে বেশ সময় নিয়ে সবগুলোকে মিক্স করতে হবে। মিক্স করাটা অবশ্যই খুব সুন্দর করে সময় নিয়ে করতে হবে।
মিক্সচারটা রেডি হয়ে যাওয়ার পরে এখন এর সাথে ওয়ান ফোর টিস্পুনের মতো আদা রসুনের পেস্ট আমি অ্যাড করে দিব এই পর্যায়ে, যাতে করে ডিমের কোনো গন্ধ না আসে। তারপরে এটাকে আরও বেশিক্ষণ মিক্স করব চামচের সাহায্যে। মিক্স করার পরে ঠিক এভাবে করে এটাকে আমি বিশ থেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। রেস্টে রাখাটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন রেস্টে রেখে তারপরে পিঠাগুলো বানাতে, তাহলে পিঠাগুলো খুবই সুন্দর আসবে ইনশাল্লাহ। তো এখন এটাকে এভাবে করেই আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পরে একটা প্যান চুলায় বসিয়ে দিলাম হাই হিটে। খালি প্যানটাকে বেশ ভালো করে গরম করে নিলাম। গরম করার পরে অ্যাড করছি হচ্ছে তেল। তেলটাকে আমি এখন হাই হিটে ভালো করে গরম করে নিব প্রথমে। গরম করার পরে চুলার আঁচটাকে কমিয়ে নিব। কমিয়ে তারপরে হচ্ছে আমি একটা একটা করে পিঠা এর মধ্যে দিব। আর পিঠা তৈরির জন্য আমি এখানে হচ্ছে একটা কাপ ইউজ করব। কাপের সাহায্যে আমি মেজার করে বেশি কমফোর্টেবল ফিল করি। আপনারা চাইলে ডালের চামচ অথবা যার যেভাবে সুবিধা হয় সেভাবে করে দিতে পারেন। আমি হাফ কাপের মতো নিয়ে তেলটা যখন গরম হয়ে গেছে সেই পর্যায়ে দিয়ে দিলাম। এভাবে করেই আমি পিঠাগুলোকে একটা একটা করে বানিয়ে নিব। একটা পিঠ যখন হয়ে যাবে সেই পর্যায়ে হচ্ছে উল্টাবেন, এর আগে উল্টানোর কোনো দরকার নেই। আর পিঠাটা হয়ে গেলে নিজে থেকে উপরে উঠে আসবে। তারপরে এটাকে যখন উল্টাবেন, উল্টে নেওয়ার পরে ভেতরের অংশটা ভালোভাবে হয়েছে কিনা সেটা চেক করার জন্য একটা টুথপিক অথবা সাসলিকের যে কাঠিগুলো, অথবা চাইলে আপনারা ছুরি বা চামচের সাহায্যে এই কাজটা করতে পারেন। চেক করে দেখবেন, যদি ভেতরের থেকে কাঠিটা খালি আসে তাহলে মনে করবেন যে আপনার ভিতরেও সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এটাই হচ্ছে একটা ট্রিক। ঠিক এভাবে করে আপনারা দেখুন আমার চামচটা কিন্তু, স্টিকটা কিন্তু একদম খালি এসেছে। তো এভাবে করে আমার পিঠাগুলো কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেছে। একটা পিঠা তৈরি হতে তিন থেকে চার মিনিট সময় লাগে, এর বেশি সময় লাগে না। আর সুন্দর একটা কালার আসলে তারপরে পিঠাটাকে এপিট ওপিট করে ভেজে আমি হচ্ছে নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি বাকি সবগুলো পিঠা খুব ঝটপট করে বানিয়ে নিব। আশা করি এই ভিডিওটা দেখে আপনারাও ভাতের চাল দিয়ে যখন ইচ্ছা তখনই ডিমের পিঠা বানিয়ে নিতে পারবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।